হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডুমুরের ঘন্ট। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো গাছ থেকে কিন্তু ডুমুর পেড়ে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, দেখতেই পাচ্ছ। এই ডুমুরের কিন্তু আমি ঘন্ট করব। তার আগে কিন্তু ডুমুরটা কেটে নিতে হবে। ডুমুরটা কেটে নেব। আমি দেখো গামলির মধ্যে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব, কেন ডুমুরটা কষ, ওর জন্য কিন্তু হলুদ দিলে কষটা কেটে যাবে। এই যে ডুমুরটা এইভাবে আমি কেটে নেব। এই যে এর মধ্যে যে বীজটা আছে না, এই যে চামচ নিয়েছি একটাই, চামচের ভেতরে কিন্তু এইভাবে দেখো বীজটা কিন্তু উঠে যাচ্ছে। এই বীজটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। দেখো এইভাবে কিন্তু আমি কেটে নেব। আর একভাবেও কেটে তোমাদের দেখাচ্ছি। এই যে এইভাবে কেটে নিতে হবে। এই যে দেখো এইভাবে কেটে নিতে হবে, আর ধার দিয়ে এইভাবে এইভাবে কেটে নিতে হবে। এইভাবেও কিন্তু কেটে নেওয়া যায়। দেখো বীজটা এর মধ্যে কিন্তু বীজ ভীষণ। এইভাবে আমি ডুমুরগুলো কেটে নেব। দেখো এইভাবে কিন্তু আমি সব ডুমুরগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডুমুর কাটা হয়ে গেছে। এই যে দেখো কেটে নিয়েছি। আর এই দেখো কিরকম বীজ বেরিয়েছে। দেখো এই বীজগুলো কিন্তু আমি চামচ দিয়ে ডলে ডলে মানে ভেতর দিয়ে বের করে নিয়েছি। আর কষ দেখো হাতে কেমন কষ লেগে গেছে। এই যে দেখো, আর এগুলো নিইনি, এগুলোতে বড্ড বিচি মানে দানা, ওর জন্য আর নেইনি। এগুলো ভীষণ দানা এর মধ্যে, বড় বড় এগুলোর মধ্যে ভীষণ দানা, তার জন্য বাদ দিয়ে দিয়েছি, নিইনি। আর দেখো কিরকম বীজ বেরিয়েছে। এই ভেতর দিয়ে পরিষ্কার করে এই যে এই দেখো ভেতরে এগুলো খারাপ হয়ে গেছে। এই বীজগুলো কিন্তু ভালো করে না বের করলে খাওয়া যায় না। দেখেছো কেমন এর মধ্যে বিচি, একটু একটু ভীষণ এর মধ্যে বীজ। এটা ভালো না, এটা খারাপ হয়ে গেছে। এই দেখো, এই যে দেখো, এর মধ্যে থেকে এইরকম করে করে এখনো ডলে নেব। ভালো করে কষলে কষলে কিন্তু আমি ধুয়ে ফেলবো, বারবার জল পাল্টে পাল্টে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডুমুরটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো, এবারে কিন্তু আমি উনুনটা ধরিয়ে গরম জল বসিয়ে দেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে গরম জল বসিয়ে দিচ্ছি, জলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবারে ডুমুরটা দিয়ে দেব। ডুমুরটা আমি একটু সিদ্ধ করে নেব। ডুমুরটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ডুমুরটা এবার নামিয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি উনুনে। এবারে কিন্তু আমি তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা আমি একটু গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এরকম করে ভেজে নিয়েছি। ওই তেলেতেই কিন্তু আমি আলুগুলো দেবো, দিয়ে ভেজে নেব। আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখো এরকম ভেজে নিয়েছি। ওই কড়াইতেই কিন্তু আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা গোটা লঙ্কা দুভাগ করে দিয়েছি, একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার এক চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। একটুখানি আমি কষিয়ে নেব। এবারে দেওয়া দেবো দু চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে আমি কিন্তু একটুখানি কষিয়ে নেব।
ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর হাফ চামচ লঙ্কা, এই ভুলে গেছে, হলুদের গুঁড়ো, আর দেখো জিরে ধনে আর লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সেরকম কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে নেবে। দিয়ে কিন্তু আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো মশলার কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে। আর দেখো মশলাটার উপর দিয়ে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। এবারে কিন্তু ডুমুরটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে কষাতে থাকবো। আমি কিন্তু কষিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। এবারে কিন্তু ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি আবারও কষাবো। আমি তো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবারে না আমি একটুখানি চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর এইভাবে ডুমুর রান্না করে কে কে তোমরা খাও অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু আবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নেব। আমি কিন্তু দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু আর কষাবো না, এবারে জল দিয়ে দেবো। এবারে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নেব। কিন্তু এবারে নেড়ে নেব একটু। আমার আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। তোমরা চাইলে ঘি দিতেও পারো নাও পারো, তোমরা যদি পছন্দ করো ঘিটা দিও, নাহলে দেওয়ার দরকার নেই। এবারে কিন্তু আমি একটু নেড়ে নেব। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডুমুরের ঘন্টটা কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।